B Bangla TV, কথা বলে দেশ ও গণমানুষ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অপরাধ চিত্রে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কবির হোসেন বাবু। আপনারা দেখছেন অপরাধ চিত্রের আজ দ্বিতীয় পর্ব। দর্শক, পুরো এক সপ্তাহ পরে হাজির হয়েছি ভদ্র মুখোশধারী অপরাধী অন্যের সম্পদ লোভী আবুল বাশার জনির অপকর্ম ও অপরাধ তুলে ধরতে। চলুন দেখে আসি আবুল বাশার জনির অপরাধের দৌরাত্ম্য। ভিডিওতে এখন যে বাড়িটি দেখছেন, সেই বাড়িটি ব্যবসায়ী হাজী মোহাম্মদ তাহের সাহেবের স্ত্রী হালিমা বেগমের নামে আলাদা দলিল করে দিয়ে গেছেন তাহের সাহেব জীবিত থাকতেন। তাহের সাহেবের শহরের নগরখানপুর মোক্রবা রোডের বাড়িটি পুরো 8 শতাংশ জায়গার উপর দুই অংশে দুইটি বাড়ি বানিয়েছেন তাহের সাহেব। সামনে যেই চারতলা ভবনটি দাঁড়িয়ে রয়েছে, এই বাড়িতে তাহের সাহেবের পুত্র, নাতি নাতনিদের নিয়ে বসবাস করতেন।
সেই বাড়ির কারো কোনো অংশ নাই। অথচ নিয়তির নির্মম পরিহাস।
তৃতীয় তলা পুরো
মা হালিমা বেগম নিজের নামে মালিকানা থাকা সত্ত্বেও বঞ্চিত সবকিছু থেকে। এ যেন একরকম বাংলা সিনেমার মতো, অসভ্য ছেলের বউ শাশুড়িকে শাসন করে। হালিমা বেগমের বাড়ির ভাড়া ছেলের বউ ইয়াসমিন আক্তার মুনা নিজেই তুলে নিয়ে যায়। শাশুড়িকে বলে দিয়েছেন, আপনি এখন থেকে একটা টাকাও কোথাও থেকে ধরবেন না, দরকার হলে আমার কাছে চাইবেন। দর্শক, এ হচ্ছে আবুল বাশার জনির স্ত্রী ইয়াসমিন আক্তার মুনা। দর্শক, চলুন এবার ঘুরে আসি ইয়াসমিন আক্তার মুনার ষড়যন্ত্রের শাখা প্রশাখায়, যা বাড়ি থেকে শুরু করে ব্যবসা প্রতিষ্ঠান পর্যন্ত চলছে মুনার কর্তৃত্ব। এর মধ্যে একটি ঘনিষ্ঠ সূত্র আমাদের কাছে আবুল বাশার জনি ও তার স্ত্রী ইয়াসমিন আক্তার মুনা কিভাবে মা, বোন, ভাইদের সমস্ত সম্পদ আত্মসাৎ করছেন তার বেশ কিছু ভিডিও ফুটেজ আমাদের হাতে এসে পৌঁছেছে। এর মধ্যে ঢাকার ইসলামপুর খালেস ম্যানশন, MS lucky বস্ত্রালয়, তাহের সাহেব জীবিত থাকাকালীন সময় থেকে পুরো 14 বছর যাবৎ এককভাবে ভোগ দখলে রেখেছেন আবুল বাশার জনি ও তার স্ত্রী ইয়াসমিন আক্তার মুনা। বাবার সম্পত্তি থেকে বঞ্চিত পরিবারের বাকি সব ওয়ারিশ এ ব্যাপারে একাধিকবার সামাজিকভাবে বিচার ব্যবস্থা করলেও কোনো তোয়াক্কা না করে উল্টো চতুর প্রকৃতির লোক আবুল বাশার জনি ও তার স্ত্রী ইয়াসমিন আক্তার মুনা ঢাকার ইসলামপুর MS lucky বস্ত্রালয়ের পুরো 14 বছরের আয় ব্যয়ের সমস্ত খাতা গুম করে ফেলেছেন এবং তার ভিডিও ফুটেজ আমাদের হাতে রয়েছে।
তবে সময় স্বল্পতায় বিদায় নিচ্ছি আজ। আমি কবির হোসেন বাবু। ফিরব আগামী শনিবার নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো অনুসন্ধানের পথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, চোখ কান খোলা রাখবেন, কারণ শত্রু আপনার পাশে রয়েছে ছদ্মবেশে। খোদা হাফেজ।